ভুয়ো নিয়োগ প্রতারণা চক্রের বিরুদ্ধে নামল মালদা সাইবার ক্রাইম থানার পুলিশ। ইতিমধ্যে বিজ্ঞাপন দেওয়া হচ্ছে বিভিন্ন সোশ্যাল নেটওয়ার্কিং সাইটে। বিজ্ঞাপনের প্রচার করা হচ্ছে দালাল চক্রের মাধ্যমে চাকরি পাওয়া সম্ভব নয়, সেই বিষয়ে সতর্ক করা হচ্ছে। এই ধরনের নিয়োগ প্রতারণার সঙ্গে যুক্ত ব্যক্তিদের খুঁজে বের করতে বিশেষ অভিযান করছে বলে পুলিশ জানা গিয়েছে। উল্লেখ্য, মালদহতে সম্প্রতি বেশ কিছু ভুয়ো নিয়োগ চক্র সক্রিয় হয়ে উঠেছে। কিছু অসাধু ব্যক্তি কালিয়াচক, বৈষ্ণবনগর এবং কখনো মোথাবাড়ি, কখনো ইংলিশ বাজার, আবার কখনো মালদার চাঁচল, হরিশ্চন্দ্রপুর এলাকায় যুবক যুবতীদের বিশেষত সরকারি চাকরির লোভ দেখিয়ে মোটা টাকা হাতিয়ে নেওয়ার ফাঁদ পেতেছে বলে অভিযোগ।
করলো।
হ্যাঁ,
কিন্তু যখন বললো যে আপনারা জয়েন করবেন, তখন অ্যাপয়েন্টমেন্টও ফেক হয়েছে, যে এই ধরনের কোনো অ্যাপয়েন্টমেন্ট আমাদের তরফ থেকে করা হয়নি,
আচ্ছা, তার মানে প্রশিক্ষণের নামেই।
এই ধরনের কিছু কমপ্লেন।
হুম।
চাকরি পাওয়ার আশায় কেউ সে ফাঁদে পা দিয়ে মোটা টাকা খুইয়েছে বলে অভিযোগ। পুলিশের কাছে অভিযোগ এমন কিছু জমা পড়েছে। নড়েচড়ে বসে সাইবার ক্রাইম দফতর। গ্রেপ্তার করা হয় বেশ কয়েকজনকে। তবে তাদের একের সাথে অপরের যোগাযোগ না থাকলেও সকলেই এই চক্রের বিভিন্ন শাখার এজেন্ট বলে সন্দেহ পুলিশের। সেই চক্রের পাণ্ডাদের সন্ধানে ইতিমধ্যে তল্লাশি চলছে। মালদহ থেকে সুমিত ঘোষের রিপোর্ট, ক্রাইম ব্রাঞ্চ।
স্যার এই বিষয়ে?
চাকরির প্রতারণা বলতে এই বর্তমানে আমরা কিছু কিছু কেসের কমপ্লেন পাচ্ছি যে চাকরি দেওয়ার নাম করে কিছু টাকা নেওয়া হয়েছে এবং তারপরে হয়তো তার সে সেই জায়গা থেকে পালিয়ে গেছে, কিংবা তারপর সে জায়গা চেঞ্জ করেছে, ফোন নাম্বার চেঞ্জ করেছে, আর কন্ট্যাক্ট করে উঠতে পারেনি। আবার কিছু কিছু ক্ষেত্রে দেখা গেছে কি সে আবার থ্রেট করছে। তো এই ধরনের কমপ্লেন আমাদের কাছে কিছু এসছে।
কিরকম?
তো সে যে সাপোজ আমরা যে কোনো একটা চাকরি পাইয়ে দেবো, এর জন্য আমাদের টাকা দরকার, এবং তারপর তারা ট্রেনিংও করাচ্ছে। তারপরে দেখা যাচ্ছে যে ট্রেনিং এর পর যখন তারা জয়েনিং এর জন্য যাচ্ছে তখন গিয়ে দেখছে সেটার কোনো অস্তিত্ব নেই। এই ধরনের কয়েকটা কমপ্লেন আমরা ইংলিশ বাজার থানায় পেয়েছি। সেই কারণে আমরা ইন্টারনেটের মাধ্যমে এবং মালদা জেলা পুলিশের যে আমাদের ফেসবুকে ওয়েব ইয়ে পেজ আছে, সেই ফেসবুকে পেজের মাধ্যমে আমরা মানুষকে সচেতন করছি যেন মানুষ এই ধরনের প্রতারণার ফাঁদে পা না দেয়। এর সাথে এখন বর্তমানে নানান ধরনের প্রতারণা ইন্টারনেটের মাধ্যমে করা যায়। যেমন কি কিছু ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে মোবাইল টাওয়ার বসানো, সেক্ষেত্রে মানুষকে বলা হচ্ছে যে মোবাইলের টাওয়ার বসানো হবে, আপনাদের জায়গার কাগজ লাগবে, একজনকে চাকরি দেওয়া হবে এবং তার জন্য মিনিমাম আপনাকে এই টাকাটা পেমেন্ট করতে হবে। কিন্তু যখন সে টাকাটা পেমেন্ট করে দিচ্ছে তারপর থেকে তাদের সাথে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে। তো তারপর ওই যে এটিএম এটিএম গুলোতে কিছু ওই স্ক্যানার টাইপ বসিয়ে তাদের কার্ড ক্লোন করে নেওয়া হচ্ছে। তারপর হচ্ছে এই ফেসবুকে বিভিন্ন ক্লিক আস লিঙ্ক আসছে, যেই লিঙ্কে ক্লিক করলে ডাইরেক্ট একটা কোনো প্রোডাক্ট ডলার হিসাবে কেনার জন্য দেখাচ্ছে যে এটা এক ডলার, কিন্তু যখন ওটা আপনি পেমেন্ট করতে যাবেন হয়তো এক ডলারের জায়গায় হয়তো বিশ ডলার কি পঞ্চাশ ডলার কেটে নেবে। তো এক্ষেত্রে আপনাদের সচেতন করা হচ্ছে যে আপনারা একদম জেনুইন ওয়েবসাইট ছাড়া কোনো বাকি বিভিন্ন যে ওয়েবসাইট আছে সেগুলো থেকে কেনাকাটা করবেন না এবং খুব সচেতনভাবে কার্ডটা ইউজ করবেন।
স্যার স্যার যারা এগুলো করছে তাদের বিরুদ্ধে কী ব্যবস্থা নেওয়া হবে?
এটাই আমরা যারা এগুলো করছে আমার আমরা ইনভেস্টিগেশনে আমরা যতদূর পাচ্ছি তাদের এগেনস্টে অ্যারেস্ট করা, তাদেরকে আমাদের ল্যান্ডেড কোর্টের আন্ডারে নিয়ে আওতায় নিয়ে আসা এবং তাদেরকে মানে শাস্তি প্রদান করা, মানে নিশ্চিত করা শাস্তি প্রদান, এটা আমরা করছি। আমরা রিসেন্ট ডেজেও কিছু চাকরি দেবো বলে যে কাউকে প্রতারণা করা হয়েছে এই ধরনের কোনো কমপ্লেন পাওয়া যায়নি, কিন্তু ফেসবুকে পুলিশের প্রোফাইল ইউজ করে একটা ফেক প্রোফাইল ইউজ করে সেটার মাধ্যমে কিছু বেআইনি কাজ করা হয়েছে।
ধরুন যে পুলিশের চাকরি কি ধরনের?
কাজ বলতে সেটা দিয়ে তারা কিছু প্রফিট গেইন করার চেষ্টা করেছে। কিছু যারা এইসব সমাজ বিরোধী কাজে যুক্ত তারাই এসব কাজ।